হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলো শুরু করা যাক। আজকে MCQ করবো না, ডাইরেক্ট কোশ্চেন অ্যান্সার করবো। তো তার আগে বলে রাখি, এর আগের দিন যে ভিডিওটা ছিল সেই ভিডিওটাতে আমি কিন্তু প্রথমে বলেছিলাম একটা নতুন চ্যানেল রয়েছে যেটাকে একটু সাপোর্ট করতে বলেছিলাম তোমাদের, তো দয়া করে একটু সাপোর্ট করবে। চ্যানেলটির নাম আর চ্যানেলটির যে লিঙ্ক সেটা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। মানে বিদেশের যেসব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নিউজ রয়েছে না, যেগুলো তোমার জানা খুবই জরুরি, তো সেক্ষেত্রেও তোমাদের মানে এমনিভাবেও জরুরি, আর এছাড়া কিন্তু তোমার মানে এক্সামের ক্ষেত্রেও জরুরি। বিভিন্ন দেশের রাষ্ট্রপতির নাম কি, প্রধানমন্ত্রীর নাম কি, এইসব কিন্তু রিলেটেড অনেক কোশ্চেনই ওর মধ্যে পেয়ে যাবে। আর বেশিক্ষণ টাইম লাগে না, প্রত্যেক দিন ওই নিউজটা দিয়ে থাকি অন্য একটা চ্যানেলে, বিশ্ব সংবাদ বলে চ্যানেলটা, আমি লিঙ্ক দিয়ে দিব নিচে, সেখানে এসে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমার পড়াশোনা করতে কাজে লাগবে, আর এছাড়া তোমার জেনারেল নলেজের ক্ষেত্রেও কাজে দিবে। ইম্পর্টেন্ট নিউজ প্রত্যেক দিনই খুব অল্প সময় কিন্তু দিচ্ছি, শুধুমাত্র হেডলাইনগুলো দেখলেই যথেষ্ট তোমাদের, ওই জন্য হেডলাইন দিয়ে রয়েছে। তো ধরো 5-7 মিনিট, 5-6 মিনিটের মধ্যে দিয়ে মানে হয়ে যায়। প্রত্যেক দিন দেখো, তোমাদের কাজেই লাগবে। তো চলো শুরু করা যাক। ডক্টর বি আর আম্বেদকর কোনটিকে সংবিধানের হৃদয় ও আত্মা বলে ব্যাখ্যা করেছেন? এটা কিন্তু সংবিধানের সাংবিধানিক যে প্রতিবিধানের অধিকার, সেটা কিন্তু মানে ডক্টর বি আর আম্বেদকর কী বলেছেন, এটাকে সাংবিধানিক প্রতিবিধানের যে অধিকারটা রয়েছে না, সেটাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বা হার্ট অ্যান্ড সোল বলেছেন। তো এটার যে ধারাটা, এটা ধারাটা হচ্ছে আর্টিকেল 32। নেক্সট হচ্ছে কোন সংবিধান সংসদীয় সরি কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে সমস্ত 6 থেকে 14 বছর পর্যন্ত শিশুদের মানে বাধ্যতামূলক শিক্ষা করা হয়েছে? 6 থেকে 14 বছর বয়সের যে মানে যারা থাকবে তাদের শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে কোন সংশোধনীর মাধ্যমে, কোন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে? এটা হচ্ছে 86তম সংবিধান সংশোধন, 2002-এ হয় এটা। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ রাষ্ট্রের সরকারি চাকরিতে বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করার পদক্ষেপ নিতে নির্দেশ দেয়? সেটা কিন্তু ভারতীয় যে সংবিধানের যে কোন অনুচ্ছেদে বা কোন আর্টিকেলে রাষ্ট্রের সরকারি চাকরির বিচার, রাষ্ট্রের সরকারি চাকরিতে বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করে, বিচার বিভাগ থেকে শাসন মানে শাসন বিভাগ এর দুটোকে আলাদা করে কোন ধারা, সেটা কিন্তু আর্টিকেল 50 বা 50। নেক্সট হচ্ছে তথ্যের যে অধিকার RTI, right to information, কত সালে কার্যকর হয়? 2005-এ কার্যকর হয়। নেক্সট হচ্ছে গণপরিষদ কত সালে গঠিত হয়? 1946 সালে গণপরিষদ গঠিত হয়। রাজ্য আইনসভার সদস্য নন এমন কোন ব্যক্তি মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত যদি হয়ে থাকে তাহলে কদিনের মধ্যে আইনসভার সদস্য হতে হবে? 6 মাস। যেরকম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু এই 6 মাসের মধ্যে কিন্তু নির্বাচিত হয়েছিলেন, ঠিক আছে। এই সিস্টেমটার দ্বারাই কিন্তু তিনি মুখ্যমন্ত্রী পদে ছিলেন। না হলে কিন্তু তিনি কিন্তু প্রথম যে ইলেকশন সেখানে যদিও একটা দ্বন্দ্ব রয়েছে সেটা নিয়ে যে হেরেছেন কি জিতেছেন, যাই হোক, তো যদি হেরে থাকেন প্রথমটাতে, তো তিনি তার কিন্তু সিটটা মানে যদিও তিনি মানে হেরেছেন বলেই ওই সিটটা তিনি আবার ইলেকশন জিতে অন্য সিটে দাঁড়িয়েছেন। যাই হোক, তো মানে রাজ্য আইনসভা মানে বিধানসভা আর বিধান পরিষদ, এই দুইটার মধ্যে যে কোনো একটাতে মেম্বার যদি থাকে তাহলেই কিন্তু মুখ্যমন্ত্রী হওয়া সম্ভব। তো যদি কোনোটাতে না থাকে তাহলে 6 মাসের মধ্যে হতে হবে। কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়? আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়, এটা কিন্তু আইভর জেনিংস এই কথাটা বলেছে। আইভর জেনিংস বলেছে আইনজীবীদের স্বর্গরাজ্য ভারতকে, মানে সংবিধান, মানে কোন দেশের সংবিধান? ভারতের সংবিধানকে আইভর জেনিংস আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছে। নেক্সট হচ্ছে জনকল্যাণকামী রাষ্ট্র অর্থাৎ ওয়েলফেয়ার স্টেটের যে ধারণা ভারতের সংবিধানে কোন অংশে রয়েছে? অর্থাৎ এই যে ওয়েলফেয়ার স্টেটের যে ধারণা, এটা কিন্তু ডাইরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসি অর্থাৎ রাষ্ট্র নির্দেশমূলক নীতিতে কিন্তু রয়েছে। নেক্সট হচ্ছে কোন দেশের অনুকরণে ভারতের সংবিধান মৌলিক কর্তব্যযুক্ত হয়? মানে মৌলিক যে কর্তব্যগুলো রয়েছে বা দায়িত্ব বলতে পারো, যেটাই খুশি বলতে পারো, তো ফান্ডামেন্টাল ডিউটিস, সেটা কিন্তু রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন সেই সময়কালের, সেখান থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে কে প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন? সংবিধানের আত্মা প্রস্তাবনাকে কে বলেছে? ঠাকুরদাস ভার্গব। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কার সুপারিশে তৈরি হয়? পণ্ডিত জওহরলাল নেহেরুর সুপারিশে কিন্তু ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা সেটা তৈরি হয়। নেক্সট হচ্ছে 44 নম্বর অনুচ্ছেদে কোনটি প্রণয়নের কথা বলেছে? ইউনিফর্ম সিভিল কোড, যেটা কিন্তু মানে করার কথা বলেছে, মানে সকলের জন্য একই রকম আইন থাকবে, কোনো পার্সোনাল ল বোর্ড থাকবে না কোনো কিছু। তো সেটার করার কিন্তু কথা 44 নং অনুচ্ছেদে রয়েছে, যেটা কিনা সম্ভবত এরপরের নেক্সট যে ইসেটা হতে পারে সেখানে কিন্তু আসতে পারে। যাই হোক, তোমরা হয়তো বুঝেই গিয়েছো, নেক্সট টার্মে হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি জিতে যায় তাহলে মনে হয় এটাই আসবে। যাই হোক, রাষ্ট্রকে সরকারি চাকরির ক্ষেত্রে বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করতে কোন অনুচ্ছেদ নির্দেশ করে? 50তম অনুচ্ছেদ। নেক্সট হচ্ছে ভারতের নাগরিকতা আইন কত সালে প্রণীত হয়? 1955 সালে নাগরিকতা আইন প্রণীত হয়। নেক্সট হচ্ছে OCI overseas citizenship of citizen of India, ক্যাটাগরি কত সালে চালু হয়? 2005 সালে। নেক্সট হচ্ছে রাষ্ট্রপতির বিরুদ্ধে পদচ্যুতি প্রস্তাব আনতে গেলে কতদিন আগে নোটিশ দিতে হয়? 14 দিন আগে নোটিশ দিতে হয়। 14 দিন আগে রাষ্ট্রপতি ইমপিচমেন্ট প্রস্তাব আনতে গেলে 14 দিন আগে নোটিশ দিতে হয়। নেক্সট হচ্ছে প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন, প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। নেক্সট হচ্ছে কত সালে পরিকল্পনা কমিশন গঠিত হয়? 1950 সালে। কার সম্মতি ছাড়া সংসদ চত্বর কোনো সরি কার সম্মতি ছাড়া সংসদ চত্বরে কোনো সাংসদ গ্রেপ্তার করা যায় না? স্পিকারের অনুমতি ছাড়া সংসদ চত্বরের ভিতরে কিন্তু গ্রেপ্তার করা সম্ভব নয়। সংসদ চত্বরের ভিতরে গ্রেপ্তার সম্ভব নয় স্পিকারের অনুমতি ছাড়া। কিন্তু বাইরে যদি গ্রেপ্তার করে থাকে তাহলে স্পিকারকে শুধুমাত্র জানিয়ে দিলেই হয়। আর এটা দুটোটাই সেম, পার্লামেন্ট বা বিধানসভা একই একরকম সিস্টেম। নেক্সট হচ্ছে যদি সংসদ চত্বরে মানে ওই বাউন্ডারির ভিতরে যদি গ্রেপ্তার করতে হয় তাহলে আগে স্পিকারের পারমিশন নিতে হবে। নেক্সট হচ্ছে পার্লামেন্টের কোন কক্ষের সদস্য না হয়েও কোনো ব্যক্তি কতদিনের মন্ত্রী হতে পারেন? 6 মাসের জন্য মন্ত্রী হতে পারেন। কোনো মানে কক্ষের সদস্য ছাড়া কিন্তু 6 মাসের মন্ত্রী হতে, 6 মাসের জন্য মন্ত্রী থাকতে পারেন। যেরকম কিনা এস জয়শঙ্করও কিন্তু ছিলেন বিদেশমন্ত্রী, পরবর্তীকালে তাকে মন্ত্রিত্ব করিয়ে নেওয়া হয় বিদেশমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীও যেরকম রয়েছে, মুখ্যমন্ত্রী পদে থাকার পরেও কিন্তু তাকে মেম্বার পরবর্তীকালে করে নিয়ে আসা হয়েছে। নেক্সট হচ্ছে হাং পার্লামেন্ট বা ত্রিশঙ্কু পার্লামেন্ট বলতে কী বোঝায়? সংসদে যখন কোনো কক্ষই অ্যাকচুয়ালি সংখ্যাগরিষ্ঠতা পায় না তখন কিন্তু হাং পার্লামেন্ট বা ত্রিশঙ্কু পার্লামেন্ট বলা হয় সেই সময়কে। নেক্সট হচ্ছে কে পার্লামেন্টের যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন? লোকসভার স্পিকার কিন্তু পার্লামেন্টের যে যৌথ অধিবেশন সংবিধানের আর্টিকেল 108, 108তম আর্টিকেলে রয়েছে, তো সেখানে কিন্তু লোকসভার স্পিকার কিন্তু এই যৌথ যে অধিবেশন সেখানে সভাপতিত্ব করেন। নেক্সট হচ্ছে ভারতের সংবিধানে কত সালে গৃহীত হয়? 1949 সালের 26শে নভেম্বর গৃহীত হয়। কত সালে ভারতের সংবিধান মৌলিক কর্তব্য যুক্ত হয়? 1976, 1976 সালে কিন্তু মৌলিক কর্তব্যগুলো যুক্ত হয়। নেক্সট হচ্ছে কোন অনুচ্ছেদ অনুসারে ভারতের পার্লামেন্ট গঠিত হয়? রাষ্ট্রপতি, রাজ্যসভা ও লোকসভা নিয়ে। এটা কিন্তু 79 নং অনুচ্ছেদ দ্বারা কিন্তু ভারতের পার্লামেন্ট গঠিত হয় রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা নিয়ে 79 নং ধারায় রয়েছে। তো রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? 6 বছর। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।